বন্ধু, স্যার ম্যাডাম রা সবাই উপরে দুই তলায় অফিস রুমে মিটিং করতেছে। তাহলে চল আজকে আমরা স্কুল পালাই। এই যে পিছনে অবদা আছে, অবদায় ভালো ভালো মাই ছেলে পিলে আছে, যাই মাই ছেলে পিলে দেখ পানি, চল স্কুল পালাই।
বন্ধু চল বন্ধু, আমারও মাইয়ে ছেলেবেলা দেওয়ার খুব শখ।
চলে যাচ্ছিস? তা যা ভাই, আমাকে ভাই এ প্লাস পাইতে হবে, না হলে আমাকে বাড়িতে আবার মা বাপ বকবে না, আর মা বাবার পড়াশুনো করাবেন না।
তোরা তো যাবি, যাবি কি রে তোরা? গেটে তো দাঁড়ানো দাঁড়াই না আছে।
ও আমরা বুঝবা নে। এ বন্ধু চল।
আমাকে কি বুদ্ধি কম আছে বন্ধু? আমরা চললাম।
বন্ধু ওঠ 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 ওঠ, এসব ট্রেনিং মেলা আগে পার করা হয়ে গেছে। এ প্রিয়াঙ্কা, এ সোনালি, দাঁড়া, আমরাও তোদের সাথে অবদায় যাবো, আমরা আসতেছি, দেরি কর। এ বন্ধু লাভ দে তাড়াতাড়ি, স্যাররা আসবে না।
এ কি ব্যাপার, তোরা পাইচলি টপকালি কেন?
স্যার আমরা পাইচলি টক্কাইনি স্যার, আমরা এই লাভ দিয়ে আর প্র্যাকটিস করছিলাম স্যার।
मारो मुझे, मारो भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
পাখি মায়া বোঝে না, না রে, তারে মায়া করতে যেও না।